দেখছো নি ভাই, কিতা হইলো, ফাইভ স্টার হোটেলে আইছি, বুঝছুন? দিয়া আমার মামা, এই যে আমার মামা ওয়াশ করতেছে, হ্যাঁ, হে কি করছে, এনো লেখা আছে শ্যাম্পু, দেখেন, এনো লেখা আছে শ্যাম্পু, আর এনো এই যে এটা হচ্ছে শ্যাম্পু, আর এটা হচ্ছে গিয়া বডি লোশন, ঠিক আছে? মামা এ কি করছে, হেটা দিয়া দাঁত মাজতাছে, এই যে ব্রাশ করতেছে মামা, বুঝছো? আর আমি এনো মামা কই, হে বেটা, এটা তো হইছে বডি লোশন।
ये देखो, ये।
হ্যাঁ?
ये तो कोलगेट है भाई, ये कोलगेट से ब्रश किया।
इससे किया? ও, তো মামা, তো तुम तो बहुत चालाक हो। হ্যাঁ? তো দেখছো নি ভাই, এনো বাথরুম, বাথরুমের ভিতরে আমরা রইছি এখন, ওয়াশ করতেছি, মুখ হাত ধুইতাছি, হ্যাঁ। আর এই যে দেখছেন নি, আমরার মোবাইলটাও দেখেন, বহুত ভালা মোবাইল। ফাইভ স্টারে আছি আর ফাইভ স্টার মোবাইল লইয়া লইতাম না, এটা কোনোদিন হইছে? আমার মোবাইলটাও আজকে এনারা দেখাই দিই। আর আমার কাছে যেটা মোবাইল আছে, এই যে এই মোবাইলটা দেখছুন, এই যে এই মোবাইলটা আছে দেখছুন। আর আমার মামা আর এই যে হোটেলটাতে রইছি ভাই, পয়সা থাকলে দেখছুন five star, three star, five star হোটেলে দেখছুন নি কিলা বাথরুমও কিলা দেখছুন ভাই, যদি আপনার স্নান করবার একটা জায়গা বুঝছুন তো। আমরা আইনারা দেখছুন কিলা পয়সা থাকলে ভাই বহুত কিছু তা করা যায়, বুঝছুন নি? তো আইছিলাম
সব কিছু মিলে।
হ্যাঁ, আইছিলাম ঘুরতে ভাই, আমি নিজের বাপের পয়সা দিয়ে ঘুরছি না, হ্যাঁ। এনে একটা কোম্পানির থেকে ট্যুর পাইছি, আমি পাইছি না, আমার মামা পাইছে, আমার মামাই লই আইছে, হ্যাঁ, বুঝছো? আমার মামা লই আইছে। তে এই ক্রেডিটটা আমার মামারে দিবার চাই, বুঝছুন? এটা আমার মামা আমারে এই হোটেলটাতে আনছে, বুঝছুন? এই যে লাইট জ্বালাইছি, দেখছুন? কিলা হোটেল, শানদার হোটেল, ঠিক আছে? এই যে এনে রইছি, হ্যাঁ, এটা তার, এটা এই যে কার্ড, এই কার্ড খান না হারাইলে লাইট সাইট বন্ধ হয়ে যায়, দেখবা কার্ড খান টানলে পুরা লাইট অফ হয়ে যাবো গা। হ্যাঁ, এখন আছে, এই কার্ডটা না দিলে লাইট জ্বলবো না, এসি বন্ধ হয়ে যাবো, বুঝছুন? তো এই যে হোটেলে আছি এখন বর্তমানে, হ্যাঁ, দেখছেন? এই যে হোটেলটাতে আছি আর রইছি আজকে পুরা রাইত। এন হুচ্ছি ভাই, এন হুচ্ছি, হ্যাঁ, এই যেন হুচ্ছি পুরা রাইত হুতিয়া একবারে আইস করছি, বুঝছুন? বহুত ভাই ঘুমে ধরছে না, বাড়িতে হট হটে বিছানায় বয়ে শুইতে সাধ না, আর এনো আইয়া ফাইভ স্টার হোটেলে ঘুমাইতাছি ভাই, ঘুমাইবো। তো বহুতক্ষণ এদিক ওদিক ঘুরার বাদে ঘুমাইছে ভাই বলো, বুঝছুন? মানে অল্প আইছে। তো সিলটিতে খুব কইলাম, একটু বাংলা কয়ে দিই, দেখছুন নি কিলা একবারে সুন্দর ভিউ। এই যে গুয়াহাটি দেখছুন, পুরা গুয়াহাটি শহর দেখাই দিছে আপনারা, আপনারা তোরে, বুঝছুন নি? সিলটিত কি কইবা, আপনারা তোরে দেখাই দিছি, দেখছুন? আর আমাদের বাংলায় কইব, এই দেখেন পুরা ভিউটা দেখেন কত সুন্দর, গুয়াহাটির দৃশ্যটা কত সুন্দর, ঠিক আছে? তো দেখছুন, আমি এই মাত্র এই ফাইভ স্টার হোটেলে হামাইয়া এখন পুরা এনজয় করছি। ঘুম থেকে উঠছি ভাই, ঘুম থেকে উঠিয়া ফের শুইছি, আর মামায় কলগেট মারছে, দেখছুন, ফের শ্যাম্পু মারি দিছে, হ্যাঁ। তো দেখতে পাইতেছুন এনারা, হ্যাঁ।
এই যে মামা, তুমি কি করছো? এখন ওয়াশ করছে মামা, দেখছো মামা একবারে পুরা ওয়াশ করতেছে। হ্যাঁ, তা চলো মামা, পুরা ওয়াশ করো। এটা পয়সা দিয়া, আমরা পয়সা দেওয়া, এটা ফেলাইয়া লাভ আছে?
না, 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 এটা সব পয়সা রাখছে।
হ্যাঁ, পয়সা রাখছে না?
হ্যাঁ।
হুদ্দা তো আর দিছে না।
বেকার তো আর দিছে না।
হ্যাঁ, বেকার দিছে না, আমরা ভাষায় কইবো বেকার, তোমরাও কইছো বেকার, তাইলে ঠিক আছে, চলো। তো ভিডিওটা যদি ভালো লাগে, অল্প like, share, follow করে দিয়েন পেজটারে, আমার এই পেজটারে। ভাইয়ের পাশে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।